হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস থেকে। শামিমা ফ্যাশন হাউসে শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা পানিপাত্তি কালেকশন দেখাবো, যেটা নেটের ভিতর সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে এবং চিকেন কাজ করা।
একদম চিকেন কাজ করা, খুবই ইউনিক কালেকশন।
এই যে দেখেন, এটা আপনারা হয়তো ভাববেন সুতি কাপড়, কিন্তু না, সুতি কাপড় না, এটা হচ্ছে নেট কালেকশন।
এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর নেট কালেকশন,
দেখেন নেটের ভিতর সুতির সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
সিকোয়েন্স।
আমি একটু ভালো করে দেখে দিচ্ছি।
এটার পাঁচ ছয়টা কালার আছে।
এবং এবং এই কাপড়টা অনেক সফট, দেখেন অনেক সফট।
এটা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন হবে।
এই যে দেখেন, এটা শাড়ি শাড়ি সারারা গারারা লেহেঙ্গা আপনারা সব কিছুই বানাতে পারবেন। খুব রিজনেবল প্রাইস, মাত্র দেড়শো টাকা পার গজ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সারা বাংলাদেশে। হ্যাঁ
এই যে এই কালারটা দেখেন, এটা জাম কালার, অনেকের পছন্দের কালার।
জি, এই যে দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু কাপড়ের রিয়াল কালারটা, জাম কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। আপনাদের যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। কত করে গজ থাকবে?
এগুলোর গজ থাকবে মাত্র দেড়শো টাকা পার গজ। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার,
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এটা কালার ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার। অনেক সময় লাইটিং এর কারণে এটা একটু পেঁয়াজ কালারের মতো মনে হয়, তবে এটার যেহেতু একটাই কালার ল্যাভেন্ডার, আপনারা আমাদেরকে ছবি দিলে আমরা ল্যাভেন্ডার কালারটাই পাঠিয়ে দিই।
জি।
এই যে এটার আজকের ভিডিওতে রিয়াল কালারটা আসছে।
এই যে দেখেন সবুজ কালার, এই যে সবুজ কালার দেখেন অনেক গর্জিয়াস।
এই যে সবুজ কালারটা জাস্ট দেখেন কত সুন্দর, সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা ছয়টার মতো কালার, ছয়টা কালারই খুব সুন্দর। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে গোল্ডেন কালার দেখেন, এই যে গোল্ডেন কালার দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এটা শাড়ির জন্য খুব সুন্দর হবে, একদম আড়াই হাত প্লাস বহর আছে, খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আর এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনাদের।
এই যে সবার পছন্দের কালার, মাত্র দেড়শো টাকা পার গজ। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস।
অনলি দেড়শো। এই যে দেখেন কত সুন্দর সুতার কাজ করা, কাজগুলো এত ফিনিশিং এবং এত সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যেটা দেখবেন এটাই পাবেন।
Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।